এত এত কিংবদন্তি এবং তারকা ফুটবলারদের ভিড়ে লাতিন আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাদেরকে দেখব আমরা আজকের এই ভিডিওটিতে সাউথ আমেরিকার শীর্ষ গোলদাতাদের তালিকায় শীর্ষ দশ নাম্বারে রয়েছে চিলি চিলির শীর্ষ গোলদাতা অ্যালেক্সিস সান্সেস চিলির এই তারকা এখনো পর্যন্ত একশো সাতচল্লিশটি ম্যাচ খেলেছেন এবং সেই একশো সাতচল্লিশটি ম্যাচ থেকে গোল করেছেন আটচল্লিশটি তার গোল করার গড় হল শূন্য দশমিক তিন দুই শীর্ষ নয় রয়েছেন ব্রাজিলিয়ান ফুটবলার জিকু ব্রাজিলের এই কিংবদন্তি এখনও পর্যন্ত ম্যাচ খেলেছেন একাত্তরটি আর সেই একাত্তরটি ম্যাচ থেকে গোল করেছেন আটচল্লিশটি আর সেই আটচল্লিশটি গোলের মাধ্যমে তার গোল করার গড় হল শূন্য দশমিক ছয় সাত নাম্বার আট নাম্বার আট গাবরিয়াল বাতিস্তুতা আর্জেন্টাইন এই কিংবদন্তি সর্বমোট ম্যাচ খেলেছেন আটাত্তরটি আর সেই আটাত্তরটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করতে পেরেছেন চুয়ান্নটি আর সেই চুয়ান্নটি গোলের মাধ্যমে তার গোল গড় হচ্ছে শূন্য দশমিক ছয় নয় নাম্বার সাত রোমারিও ব্রাজিলিয়ান এই কিংবদন্তি সর্বমোট ম্যাচ খেলেছেন সত্তরটি আর সেই সত্তরটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করেছেন পাঁচ পঞ্চাশটি আর সেই পাঁচ পঞ্চাশটি গোলের মধ্য দিয়ে তার গোল করার গড় হচ্ছে শূন্য দশমিক আট সাত আট নাম্বার ছয় অ্যাডিনসন কাবানি উরুগুয়ের সর্বোচ্চ দ্বিতীয় গোলদাতা হলেন কাবানি কাবানি মোট ম্যাচ খেলেছেন একশো বত্রিশটি আর সেই একশো বত্রিশটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করেছেন ছাপ্পান্নটি কাবানির প্রতি ম্যাচের গোলের গড় হচ্ছে শূন্য দশমিক চার দুই নাম্বার পাঁচ রোনালদো নাজারিও ব্রাজিলিয়ান এই নাম্বার নাইন সর্বকালের তারকা বললেই চলে রোনালদো লাতিন আমেরিকা থেকে সর্বমোট আটানব্বইটি ম্যাচ খেলেছেন আর সেই আটানব্বইটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করেছেন বাষট্টিটি আর সেই বাষট্টি গোলের মধ্য দিয়ে তার প্রতি ম্যাচের গোল গড় হচ্ছে শূন্য দশমিক ছয় তিন নাম্বার চার লুইস সুয়ারেস উরুগুয়ের শীর্ষ গোলদাতা হলেন লুইস সুয়ারেস সুয়ারেজ সর্বমোট একশো বত্রিশটি ম্যাচ খেলেছেন আর সে একশো বত্রিশটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করতে পেরেছেন আটষট্টিটি আর সেই আটষট্টিটি গোলের মধ্য দিয়ে তার প্রতি ম্যাচের গোল গড় হচ্ছে শূন্য দশমিক পাঁচ এক নাম্বার তিনে রয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র নেইমার জুনিয়র সর্বমোট ম্যাচ খেলেছেন একশত উনিশটি আর সে একশো উনিশটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করতে পেরেছেন চুয়াত্তরটি আর সেই চুয়াত্তরটি গোলের মধ্য দিয়ে তার প্রতি ম্যাচের গোল গোড় হচ্ছে শূন্য দশমিক ছয় দুই নাম্বার দুই পেলে ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা এই ফুটবলার ব্রাজিলের হয়ে মোট ম্যাচ খেলেছেন একানব্বইটি সেই একানব্বইটি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করতে পেরেছেন সাতাত্তরটি পেলের প্রতি ম্যাচের গোল গড় হচ্ছে শূন্য দশমিক আট চার নাম্বার এক লিওনেল মেসি আর্জেন্টিনার শীর্ষ গোলদাতা লিওনেল মেসি তিনি আর্জেন্টিনার হয়ে মোট ম্যাচ খেলেছেন একশো বাষট্টি সেই একশো বাষট্টি ম্যাচের মধ্য থেকে তিনি গোল করতে পেরেছেন ছিয়াশিটি মেসির গোল গড় হচ্ছে শূন্য দশমিক পাঁচ তিন তবন্ধুরাই রাই ছিল ফুটবল ইতিহাসে সাউথ আমেরিকা অঞ্চল থেকে শীর্ষ দশ গোলদাতা